WhatsApp যদি আপনাদেরকে কেউ ব্লক করে দেয়, আপনি কিন্তু খুব সহজেই আনব্লক করতে পারবেন। বন্ধুরা, এই কাজটা আজকে আপনাদেরকে আমি শেখাবো। অবশ্যই আপনারা এটাকে কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। তাহলে চলুন আজকে ভিডিওটা শুরু করছি এবং আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে আপনাদেরকে কেউ ব্লক করলে আপনারা কীভাবে খুব সহজেই আনব্লক করতে পারবেন। তো দারুণ একটা ভিডিও আপনাদের জন্য, অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং এই ভিডিওটা কিন্তু আপনারা শেয়ার করে দেবেন আর অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। প্রথমত কী করতে হবে আপনাদেরকে, চলে আসবেন আপনার ফোনের হোয়াটসঅ্যাপের জাস্ট অ্যাপ্লিকেশনটিকে ক্লিক করে ওপেন করবেন। এখানে আমি অন করলাম আমার ফোনের হোয়াটসঅ্যাপ। তারপর আপনি কি করবেন, সিম্পলি দেখতে পাচ্ছেন ওপর দিকে থ্রি ডট যে অপশানটা, জাস্ট থ্রি ডট একটা ক্লিক করতে হবে। এখানে থ্রি ডটে ক্লিক করবেন, তারপর চলে আসবেন একদম সেটিংসের মধ্যে। আমি সেটিংসে চলে আসছি। সেটিংসে আসার পর এখন আপনি কি করবেন, দেখতে পাচ্ছেন ওপরে শো করছে যে অ্যাকাউন্ট যে অপশানটা, জাস্ট আপনি এই অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে দেবেন। এরপর অ্যাকাউন্টে ক্লিক করলে কিন্তু আপনার সামনে এরকম বেশ কিছু সেটিংস চলে আসবে। আপনি যা করবেন, দেখতে পাচ্ছেন একদম নিচের দিকে যে ডিলিট অ্যাকাউন্ট, জাস্ট আপনি ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে আমি ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করলাম। অবশ্যই আপনারা এই ভিডিওটি পুরোপুরি দেখবেন, নাহলে কিন্তু আপনারা কোনোদিনই আনব্লক করতে পারবেন না। এটা কিন্তু 100% কাজ করে। এখন আপনি যে নাম্বার দিয়ে আপনার WhatsApp অ্যাকাউন্ট খুলেছিলেন সেই নাম্বারটা এখানে জাস্ট এন্টার করে দেবেন। তো আমি নাম্বারটা এন্টার করে দিচ্ছি। তো এখানে আপনাকে নাম্বারটা জাস্ট এন্টার করতে হবে। তো গাইস, নাম্বারটা দেওয়ার পর এখন আপনি কি করবেন, দেখতে পাচ্ছেন এখানে শো করছে এই যে অপশানটা ডিলেট অ্যাকাউন্ট, জাস্ট দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এই যে ডিলেট অ্যাকাউন্ট, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে জাস্ট ক্লিক করলাম ডিলেট অ্যাকাউন্টে। তারপর এখানে আপনাকে চুজ করতে হবে যে আপনি কী জন্য অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছেন। তো আমি সিম্পলি ওপরটায় ক্লিক করলাম। ক্লিক করার পর আমি জাস্ট আদার্স করে নিচ্ছি। তারপর এখানে আপনি যা কিছু লিখতে পারেন, I don't have a use, আমি লিখছি just I don't have a use WhatsApp. তো আমি এখানে লিখে দিলাম যে আমি কী জন্য ডিলিট করতে চাচ্ছি। লেখার পরে আপনি জাস্ট ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। তারপরে আপনি আবারও এই যে ডিলিট অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করলে কী হবে, এখন কিন্তু সম্পূর্ণভাবে আপনার যে WhatsApp এর অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। এরপর আপনি কি করবেন, জাস্ট এখানে কিন্তু ডিলিট হয়ে যাওয়ার পর এখনও কাজ আছে অনেক কিছু, জাস্ট আপনাকে ফলো করতে হবে। প্রথমত এই যে সম্পূর্ণ কিন্তু আমাদের WhatsApp এর অ্যাকাউন্ট ডিলিট। তারপরে আপনি এখান থেকে আপনাদের হোয়াটসঅ্যাপটিকে আবারও এখান থেকে জাস্ট ডিলিট করে দেবেন। ওকে, আমি এখানে ডিলিট করলাম। বন্ধুরা, এই প্রসেসটা কিন্তু একটু বড়, কিন্তু আপনারা অবশ্যই এই প্রসেসটা ফলো করলে আপনারা কিন্তু যে কাউকে আনব্লক করতে পারবেন। এই ট্রিক্সটা অবশ্যই আপনারা শিখে রাখুন। তো গাইস, আপনি হোয়াটসঅ্যাপটিকে আনইনস্টল করার পর এখন কি করবেন, যদি আপনি পারেন তো অবশ্যই আপনার ফোনটিকে সুইচ অফ করে অন করবেন, না করলে কোনো সমস্যা নেই। তারপরে আপনি চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। এখান থেকে সিম্পলি আপনার হোয়াটসঅ্যাপটিকে ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড করার পর আপনি আপনার সেই নাম্বার দিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপটিকে ওপেন করবেন। তারপর কিন্তু আপনি যে কাউকে, মানে আপনাকে যে যে ব্লক করেছিল আপনি কিন্তু সব কটাকে আনব্লক করতে পারবেন। তো গাইস এখানে বেসিক্যালি কী হলো, আপনি যেহেতু অ্যাকাউন্টটা ডিলিট করলেন তাহলে কী হলো যে আপনার নাম্বারে কিন্তু আর কোনো রকম হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্ট নেই। তারপরে আপনি কি করলেন, আবার নতুন করে একটা অ্যাকাউন্টকে ক্রিয়েট করলেন ওই নাম্বারটা দিয়ে, তাহলে কিন্তু সেই ব্লকটা থাকলো না। তো গাইস এই ট্রিক্সটা কিন্তু আপনারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। বন্ধুরা আমি কিন্তু এটা একদম ফুল ভিডিও করলাম না, কারণ ভিডিওটা করলে অনেকটা বড় হয়ে যেত। যদি আপনারা বুঝতে না পারেন, যদি আপনাদের এটা কাজ না হয়, তাহলে কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন ফুল ভিডিও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, নাহলে কিন্তু ভিডিওটা আপনারা পাবেন না। 100% কিন্তু আপনাদেরকে আমি পুরোপুরি ফুল ভিডিও দিয়ে দেবো যে কীভাবে এটা কাজ করে, একদম লাইভ প্রুফ একদম দেখিয়ে দেবো আপনাদেরকে। বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ফিরে আসি নতুন একটা ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।